বিদ্যালয়ের ই রেজিস্ট্রেশনের জন্য যে সমস্ত তথ্য দরকার বা কীভাবে e registration করতে হবে, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। e registration করতে অথবা আগে যে সমস্ত প্রতিষ্ঠানের e registration করা ছিল সেই তথ্যগুলোকে আপডেট করতে আমাদের যে সমস্ত তথ্যগুলো দরকার সেগুলো হচ্ছে আমাদের প্রথমত তথ্য দরকার হচ্ছে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের এবং সভাপতির, এই দুজনের তথ্যই আমাদের দরকার। তো এখানে প্রধান শিক্ষকের প্রথমে লাগতেছে প্রধান শিক্ষকের নাম, প্রধান শিক্ষকের ইন্ডেক্স নাম্বার, প্রধান শিক্ষকের জন্ম তারিখ, তার এনআইডি নম্বর এবং দুটো মোবাইল নম্বর দরকার, তার সাথে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রধান শিক্ষকের ভোটার আইডি কার্ডের ছবি, প্রধান শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্থায়ী ঠিকানা। এই তথ্যগুলো সব আমাদের স্ক্যান করে নিতে হবে। যেমন প্রধান শিক্ষকের নাম আমাদের স্ক্যান করার দরকার নেই, সেটা আমাদের নির্দিষ্ট জায়গায় লিখতে হবে, ইন্ডেক্স নাম্বারও লিখতে হবে, জন্ম তারিখও সেই নির্দিষ্ট স্থানে লিখতে হবে, এনআইডি নম্বরও লেখার জন্য আমরা ঘর পাবো, কিন্তু ছবিটা ছবিটা আমাদের স্ক্যান করে রাখতে হবে, কম্পিউটারে স্ক্যান করে রাখবো। এবং ভোটার আইডি কার্ডটা, ভোটার আইডি কার্ডের দুটা মানে ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুটো আলাদা আলাদা করে আমাদের স্ক্যান করতে হবে এবং স্থায়ী ঠিকানাটাও আমাদের লিখে দিতে হবে। এবং এই প্রধান শিক্ষকের যেসব তথ্য লাগছে সভাপতির ক্ষেত্রেও আমাদের সেম তথ্যগুলো দরকার হবে, শুধুমাত্র এখানে যে ইন্ডেক্স নাম্বারটা, প্রধান শিক্ষকের যে ইন্ডেক্স নাম্বারটা আছে সেটা কিন্তু সভাপতির বেলায় লাগবে না। তাহলে e registration করার সময় আমরা প্রথমে এরকম একটা ফর্ম পাবো। এরকম একটা ফর্ম পাওয়ার পরে এখানে আমাদের এমপিও অথরিটি, এই এমপিও অথরিটি এখানে দেওয়া থাকবে director of secondary and higher secondary D S H E, তো এটা এখানে অটোমেটিক থাকবে। তারপর হচ্ছে ইনস্টিটিউট টাইপ, এখানে আমাদের প্রতিষ্ঠানটা আসলে কোন টাইপের সেটা এখানে দিয়ে দিতে হবে, যে টাইপের ইনস্টিটিউট সেটা এখানে দিয়ে দিতে হবে। তারপর আছে আমাদের এমপিও কোড, এমপিও কোডটা আমাদের বসাতে হবে। এমপিও স্ট্যাটাস, হ্যাঁ আমরা যদি এমপিও ভুক্ত হই তাহলে ইএস দিতে হবে, যদি এমপিও বিহীন হয় তাহলে নো, এবং এমপিও কোডটা এখানে বসিয়ে দিতে হবে। এরপর একটা অপশান থাকবে ইনস্টিটিউট এরিয়া, মানে কোন এলাকায় প্রতিষ্ঠানটা সেটা আমাদের সিলেক্ট করে দিতে হবে। স্টুডেন্ট টাইপ, প্রতিষ্ঠানটিতে কি শুধু ছেলেরা পড়ে না মেয়েরা পড়ে না কো এডুকেশন, সেটা আমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখানে আছে হেড অফ ইনস্টিটিউট ডিটেল, মানে প্রধান শিক্ষকের যেসব তথ্য দরকার সেটা এখানে আপলোড করতে হবে। যেমন নেম, এখানে আমরা ইংরেজিতে নামটা লিখে দেবো এই ঘরে। ডেট অফ বার্থ, এখানে আমরা জন্ম তারিখটা দিয়ে দেবো। এনআইডি নাম্বার, প্রধান শিক্ষকের এনআইডি নাম্বারেরটা এখানে আমরা বসাবো। ইন্ডেক্স নাম্বার, প্রধান শিক্ষকের ইন্ডেক্স নাম্বার এখানে আমরা বসাবো। ইমেইল অ্যাকাউন্ট, এখানে বিদ্যালয়েরও ইমেইলও দেওয়া যেতে পারে, আবার প্রধান শিক্ষক নিজে যদি ব্যক্তিগত ইমেল ব্যবহার করেন এবং তিনি যদি ইমেল অ্যাক্টিভ থাকেন তাহলে এখানে প্রধান শিক্ষকের ব্যক্তিগত ইমেলটাও দিয়ে দিতে পারেন। কিন্তু কোনো প্রতিষ্ঠানে যদি প্রধান শিক্ষকের ইমেল আছে কিন্তু সেটা অ্যাক্টিভ নেই বা প্রধান শিক্ষক সবসময় সেই ইমেলটা চেক করেন না, তাহলে এখানে আমার বিদ্যালয়ের ইমেলটা দেওয়াই যুক্তিযুক্ত।
তারপরে আছে মোবাইল নাম্বার। এখানে মোবাইল নাম্বার ওয়ান এবং মোবাইল নাম্বার টু। আপনি যদি মনে করেন যে মোবাইল নাম্বার ওয়ান দেওয়ার পর আর টু দেওয়ার দরকার নেই, তাহলে সাবমিট করার সময় কিন্তু সাবমিটটা নেবে না। তো এখানে আমাদের দুটো মোবাইল নাম্বারই দিতে হবে। এভাবে ব্যবহার করা যায়, একটা প্রধান শিক্ষকের নাম্বার আর একটা বিদ্যালয়ের জন্য যে নাম্বারটা ইন নাম্বারের সাথে যে সিমটা থাকে সেটাও কিন্তু এখানে আপনারা দিয়ে দিতে পারেন। Permanent address head of institute, এখানে কিন্তু প্রধান শিক্ষকের স্থায়ী ঠিকানা যেটা সেটা দিতে হবে। বর্তমানে সে যেখানে আছে এই বিদ্যালয়েও থাকতে পারে বা দূরে থেকে এসে যদি কোনো প্রধান শিক্ষক বিদ্যালয়ের কাছে কোথাও অবস্থান করেন বা সেখানে বাসা ভাড়া নিয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু তার স্থায়ী ঠিকানা যেটা সেটাই দিতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই বর্তমান ঠিকানা দেওয়া যাবে না। এখান থেকে আমরা ডিভিশনটা সিলেক্ট করে নিব, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করলে এখানে অটোমেটিক উপজেলাগুলো চলে আসবে। সেখান থেকে আমাদের প্রয়োজনীয় উপজেলাটা সিলেক্ট করব। পোস্ট করতেও আমাদের এনআইডি কার্ডের পিছনে পাওয়া যাবে। এরপর এখানে ভিলেজ যেটা আছে সেটা আমরা ভিলেজ বা রোড নাম্বার সেটা আমরা এখানে লিখে দিতে পারবো। এবং যে ছবিটা প্রধান শিক্ষকের ছবিটা আপলোড করার জন্য এখানে একটা অপশন থাকবে। এখানে কিন্তু নির্দিষ্ট কোনো সাইজ নেই যে এই সাইজে আপলোড করতে হবে তা না, তবে আপনারা চেষ্টা করবেন পাসপোর্ট সাইজের ছবিটা আপলোড করার। এখানে কিন্তু দিয়ে দিয়েছে এটা তিনশো গুণ তিনশো পিক্সেল এবং জেপিইজি ফরম্যাট। অবশ্যই ছবিটা জেপিইজি ফরম্যাটে হতে হবে এবং তিনশো গুণ তিনশো পিক্সেলে কিন্তু ছবিটা আপলোড করে দিবেন। আর আমি এখানে দেখেছি আপনি যদি তিনশো গুণ তিনশো পিক্সেল নাও দেন তাতেও কিন্তু ছবিটা এরা অটোমেটিক নিয়ে নেয়। এরপর আমাদের আর যেটা আছে সেটা হচ্ছে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির চেয়ারম্যানের ডিটেল। এখানে আমাদের আরও কিছু যখন যে সভাপতি থাকবে তার তার তথ্যগুলো এখানে দিতে হবে। সভাপতির নাম, জন্ম তারিখ, এনআইডি নাম্বার, সভাপতিরও দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে। এখানে কিন্তু আপনি একটা মোবাইল নাম্বার ব্যবহার করলে হবে, এখানে দুটো না দিলেও একটা নাম্বার দিলেও কিন্তু আপনার সাবমিট নিবে। এরপর আছে সভাপতির ঠিকানা, স্থায়ী ঠিকানা বা বর্তমান স্থায়ী ঠিকানাটাই দিতে হবে, বর্তমান ঠিকানা কিন্তু দেওয়া যাবে না। সভাপতির ছবিটা আপনার স্ক্যান করে রাখতে হবে আগে, সেই স্ক্যান করা ছবিটা কিন্তু এখানে আমরা ফটো চুজ ফটো চুজেন এখান থেকে কিন্তু আমরা ছবিটাকে খুঁজে বের করব এবং এখানে আপলোড করে দেবো। এখানেও কিন্তু আমাদের তিনশো গুণ তিনশো পিক্সেল দিয়ে দিয়েছে, আমরা তিনশো গুণ তিনশো পিক্সেলে দেওয়ার চেষ্টা করব, অথবা আপনি যদি এখানে অন্য কোনো সাইজও দেন সেটা কিন্তু এটা অটোমেটিক তিনশো গুণ তিনশো করে নেয়। এবং এখানে সিগনেচারটা তিনশো গুণ আশি দিয়েছিল, আমি তিনশো গুণ আশি যদি নাও দিই তাতেও কিন্তু সিগনেচারটা ওরা নিয়ে নেয়। তবে আপনারা অবশ্যই তিনশো গুণ আশি পিক্সেল দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে chairman N I D scan copy front and back page, এখানেও কিন্তু বিদ্যালয়ের চেয়ারম্যানের এনআইডির এনআইডির কপিটা স্ক্যান করে রাখতে হবে। এটাও কিন্তু তিনশো গুণ দুইশো পিক্সেল দিয়ে দিয়েছে, আমাদের কিন্তু তিনশো গুণ দুইশো পিক্সেল আপলোড করাটাই যুক্তিযুক্ত হবে বলে মনে করি। তো এখানে প্রথমে ফ্রন্ট পেজ এবং তারপরে ব্যাক পেজ, এটা দেওয়ার পরে কিন্তু নিচে সাবমিট করার অপশনটা পাওয়া যাবে। সাবমিট করার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটা সাবমিট হয়ে যাবে। এটাকে কিন্তু আপনি আবার ইচ্ছে করলে এডিট করে নিতে পারবেন। এবং এখন যদি আপনি মনে করেন যে আসলে আমি এই এই পর্যন্ত কোথা থেকে আসবো বা কোন ওয়েবসাইটের মাধ্যমে আমি এখানে গেলাম সেটা আমি দেখিয়ে দিই। এর জন্য আমাদের প্রথমে যেতে হবে N T R C A dot gov dot B D. এই N T R C A dot gov dot B D ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখান থেকে স্ক্রল করে আসব, আমরা পাবো ই registration. e registration নামক এই অপশন থেকে আমরা e registration লগ ইন, এই লগ ইন অপশনে ক্লিক করব। তারপর আমরা ইনস্টিটিউট সেকশন এখানে ক্লিক করব, e registration এখানে ক্লিক করলাম। এই যে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন আসছে, এখানে বিদ্যালয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমরা লগ ইন করতে পারবো এবং লগ ইন করলে কিন্তু আমরা সেই তথ্যগুলো দেখতে পাবো, যে তথ্যগুলো দেখতে পাবো সেগুলোকে আমরা আপলোড করতে পারবো।